জয় মা তারা। Maa Tara astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো যে বৃশ্চিক রাশির একজন জাতক কি কি জিনিস পছন্দ করে এবং কোন কোন জিনিস অপছন্দ করে, সে হলো আজকের মূল বিষয়। বৃশ্চিক রাশি হলো রাশিচক্রের অষ্টম ঘর এবং এর অধিপতি গ্রহ হল মঙ্গল। এবং এই অষ্টম ঘর থেকে আমরা একজন মানুষের মৃত্যু, আয়ু, জীবনযাত্রার যে গতিপথ, যে একজন মানুষ সাধু হবে না সন্ন্যাসী হবে না গৃহস্থ হবে, তা কিন্তু এই অষ্টম ঘর থেকে দেখা দেয়। এবং একজন মানুষ যে জীবনে সাকসেস কত দূর পর্যন্ত তার যাবে, তার নাম কত দূর পর্যন্ত ছড়াবে এবং মানুষ তাকে এক নামে যে এক ডাকে যে চিনবে, তা সব কিছু কিন্তু এই অষ্টম ঘর থেকেই দেখা দেয়। এবং এই অষ্টম ঘর থেকে কিন্তু জ্যোতিষী, তান্ত্রিক, মন্ত্র, পুজো পাঠ এবং ভগবানের সঙ্গে যে আধ্যাত্মিক একটা সম্পর্ক, সব কিছু কিন্তু এই অষ্টম ঘর থেকে দেখা দেয়। এবং এই অষ্টম ঘর কিন্তু নেগেটিভ দিক থেকে যদি দেখি তাহলে কিন্তু মানসিক, শারীরিক এবং আর্থিক কষ্ট, মৃত্যুতুল্য কষ্ট যে মানুষ বেঁচে থাকতে ভোগ করে, তা কিন্তু এই অষ্টম ঘর থেকেই কিন্তু তা বিচার করা হয়ে থাকে। এবং এই অষ্টম ঘর থেকে কিন্তু একজন মানুষের যেমন মৃত্যু বিচার করা হয়, তেমনই তার আয়ু কিন্তু বিচার করা হয়। শনি যদি অষ্টমে থাকে তাহলে কিন্তু তার আয়ু পরমায়ুতে বদলে যায়। এতটাই হচ্ছে অষ্টম ঘরের গুণ আছে, যেমন ভালো দিকেও আছে সেরকম খারাপ দিকেও আছে। যেমন এই অষ্টম ঘর থেকে কিন্তু একজন মানুষের মামলা মোকদ্দমা কতদিন ধরে চলবে তা কিন্তু এই অষ্টম ঘর থেকে দেখা দেয়। এবং একজন জাতক বা জাতিকা যে রোডে যাচ্ছে পথে, সে দুর্ঘটনা ঘটবে কি না ঘটবে, দুর্ঘটনায় তার মৃত্যু হবে কি না হবে, তাও কিন্তু এই অষ্টম ঘর থেকেই আমরা বিচার করি। এখানে কিন্তু চন্দ্র নিচস্থ হয়ে যায়, তাই এদের কিন্তু মন এবং মানসিকতা খুবই দুর্বল থাকে, যাকে বলা হয় মেন্টাল পাগলের মতো এরা কিন্তু বিহেভ করে। এরা কিন্তু জীবনে খুব সাকসেস হয়। আজকে যত বড় বড় মানুষ আছে পৃথিবীতে, যারা মহান মানুষ, যারা জীবনে প্রথম দিকে হয়তো প্রচুর পরিমাণে স্ট্রাগল করেছে, জীবনে প্রচুর বাধা বিপত্তি এরা কিন্তু দেখেছে, কিন্তু সেই মানুষগুলো কিন্তু আজ সবার উপরে থাকে এরা। বৃশ্চিক রাশির মানুষেরা এতটাই পরিশ্রম করতে পারে যে এরা একদিন শূন্য থেকে শুরু করে কখন যে কোথায় পৌঁছে যায় তা কেউ বলতে পারে না। কারণ বৃশ্চিক রাশির কিন্তু ভাগ্য কোনোদিনও বলা যায় না যে এরা ভবিষ্যতে কি করতে পারে বা কি করতে এসেছে, সেটা কিন্তু বৃশ্চিক রাশির একজন জাতক বা জাতিকা যেই হোক না কেন তারা কিন্তু নিজেরাই জানে না। এমনকি তার যে মা জন্ম দিয়েছে তার মাও কিন্তু বুঝে উঠতে পারে না যে আমার ছেলে কি চায়, আমার ছেলে কে। তাই বৃশ্চিক রাশির জীবনে যতই কিন্তু স্ট্রাগল আসুক, ভগবান কিন্তু সবসময় এদের সহায় থাকে, সমস্ত বাধা বিপত্তির হাত থেকে কিন্তু এদেরকে রক্ষা করে যায়। এখন প্রশ্ন হলো যে কি কি এরা পছন্দ করে আর কি অপছন্দ। প্রথমে যে পছন্দের কথা বলবো সেটি হলো বৃশ্চিক রাশির প্রথম পছন্দ হলো তার মা। এরা কিন্তু এদের মাকে খুব ভালোবাসে, নিজের জীবনের চেয়েও বেশি। আর দ্বিতীয় হলো এরা কিন্তু দেশের জন্য কাজ করতে খুব ভালোবাসে। পুলিশ, সেনা বিভাগ, এরা কিন্তু বেশিরভাগ ওইসব লাইনে কিন্তু এরা বেশি যায় বা দেখাও দেয়। এরা কিন্তু ওইসব লাইনে খুব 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 মানে নাম কামায়, যাকে বলে প্রচুর নাম ডাক হয় এবং এরা দেশের জন্য জীবন পর্যন্ত আত্মবলিদান দিয়ে থাকে। এরা দেশকে খুব ভালোবাসে। আর তৃতীয় হলো যে এদের ভগবান শিব এদের হলো আদি গুরু এবং আদি দেবতা। এরা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা যেই হোক না কেন যদি ভগবান শিবের আরাধনা করে তাহলে কিন্তু এরা শিবকে চোখের সামনে দেখতেও পায়। এতটাই ভগবান শিবের সঙ্গে এদের কিন্তু কানেকশান থাকে। কারণ একজন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার ভিতরে যে গুণ থাকে সেই গুণ কিন্তু ভগবান শিবের মধ্যেও কিন্তু থাকে। শিব যেমন দয়াবান, বৃশ্চিক রাশিও সেরকম কিন্তু দয়াবান। শিব যেমন ক্রোধী, বৃশ্চিক রাশিরও কিন্তু সেরকম ক্রোধী। শিব যেমন রোমান্টিক ভাব, সেরকম কিন্তু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ভিতরে কিন্তু সেই রোমান্টিক ভাব কিন্তু থাকে। শিব যেমন কাউকে কথা দিলে সে কথার খিলাফ হয় না বা সেই কথার কিন্তু নড়চড় হয় না, সেরকম বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যেই হোক না কেন তারা যদি কাউকে আবার কথা দিয়ে দেয় সে কথা থেকে কিন্তু আর এরা ফিরে আসে না, সে পরিণাম যাই হোক না কেন। আর এরা কিন্তু বাচ্চা বা ছোটদের খুব ভালোবাসে, বিশেষ করে মেয়ে ছেলেদের খুব ভালোবাসে। এরা কোলে নেয়, পছন্দের জিনিস এরা কিনে দিতে চায়। বাচ্চারা কিন্তু এদের কাছে খুব প্রিয় হয়। আর এরা কিন্তু পাহাড়, পর্বত, নদী, নালা এইসব এলাকায় কিন্তু এরা ঘুরতে ভালোবাসে এবং এরা একটু নিরিবিলি প্রকৃতি থাকতে ভালোবাসে। এরা একলা থাকতে খুব ভালোবাসে।
এরা কিন্তু ধ্যান যোগ, প্রাণায়াম এবং সাধনা এবং বৈরাগ্য এসবের প্রতি কিন্তু এদের ঝোঁকটা বেশি থাকে। কারণ এরা কিন্তু সংসারী জীবনে খুব একটা সাকসেস হয় না। এদের কিন্তু আধ্যাত্মিক লাইনে খুব ভালো লাগে। এরা কিন্তু জীবনে যে শেষ ঊর্ধ্ব যাকে বলা হয়, সেই শেষ ঊর্ধ্বে কিন্তু এরা কিন্তু গৃহত্যাগ করে দেয়। যদি বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র হয় তাহলে কিন্তু 100% সত্যি যে ভবিষ্যতে কিন্তু এই রাশি জাতক বা জাতিকা যেই হোক না কেন এরা কিন্তু সংসারে থাকতে পারে না। কারণ সংসারে যে মায়া মোহ মমতা রয়েছে তা কিন্তু সারা জীবনের মতো সম্পর্ক তার কিন্তু ছিন্ন হয়ে যায়। তার একটা সংসারের মধ্যে বিরক্তি ভাব এসে যায়। তার ভিতরে যে আধ্যাত্মিক চেতনা চিন্তাভাবনা আছে তা কিন্তু জাগ্রত হয়ে যায়। তাই এদের কিন্তু ভগবান খুবই এদের কষ্ট দেয়। কারণ এই বৃশ্চিক রাশি মানে হলো পানিশমেন্টের রাশি। জন্ম জন্মান্তরে যে এরা পাপ বা পুণ্য যাই কিছু করে থাকুক না কেন, সেই ফল যতক্ষণ না পাপের প্রায়শ্চিত্ত না করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু পুণ্য এদের কাজ করে না। যেমন এরা পূর্বজন্মে পাপও করে থাকে প্রচুর পরিমাণে, সেরকম পুণ্যও করে থাকে। এরা মানুষের উপকার করতে খুব ভালোবাসে। মানুষের উপকারের জন্য এরা সবসময় তৎপর হয়ে থাকে এবং এরা কিন্তু প্রতিশোধ নিতে খুব ভালোবাসে। যদি এদের সঙ্গে কেউ যদি বিহেভিয়ার করে বা কোনো রাগারাগি করে তাহলে কিন্তু এরা কিন্তু তার শেষ দেখেই ছাড়ে। সে যেভাবেই হোক না কেন, হাতেও যদি না মারতে পারে ভাতেও মেরে দেবে তাকে। তাই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের সঙ্গে পাঙ্গা নেওয়া ভালো নয়, কারণ এরা কিন্তু সহজে কোনো কথা ভুলে যায় না। 10 বছর কি 20 বছর পরে দেখা হলেও কিন্তু তার সেই কথা কিন্তু তার মনে হয়ে যায়। আর এরা কিন্তু কোনো কিছু যদি একবার ঠিক করে যে আমাকে এটা করতে হবে, তাহলে কিন্তু এরা কিন্তু সেটা করেই ছাড়ে। তাতে যতই বাধা বা বিপত্তি আসুক না জীবনে, এরা কিন্তু পিছুপা হয় না। আর নিজেরা কিন্তু মিথ্যে কথা বলে খুব, কিন্তু অন্যরা যদি কেউ মিথ্যে কথা বলে এদের সামনে, তাহলে কিন্তু এরা খুব রেগে যায়। এদের কিন্তু মাথা খুব গরম প্রকৃতির হয়। এরা হঠাৎ ডিসিশন নেয় বলে প্রতিটি ডিসিশনে কিন্তু এদের ভুল হয়ে যায়। এদের ভাগ্য উন্নতি হয় 48 বছর পর। তাই প্রথম জীবনে কিন্তু এদের স্ট্রাগল, প্রতিবন্ধকতা প্রচুর থাকে জীবনে। স্ট্রাগল করতে করতে এরা কিন্তু ক্লান্ত হয় না, আবার উঠে দাঁড়ায়। এরা কিন্তু নিরামিষ খাবার খেতেই খুব একটা ভালোবাসে।
এবং এদের মধ্যে যে এরা রং যে পছন্দ করে সেটি হলো আকাশি, হলুদ এবং সাদা রং এদের কিন্তু খুব পছন্দ হয়। এরা কিন্তু সাদা বস্ত্র যদি পরিধান করে তাহলে কিন্তু এদের মন শান্ত থাকে, কারণ চন্দ্র বৃশ্চিক রাশিতে নিচস্থ, তাই বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু সাদা রঙের জিনিস বেশি পরিমাণে ব্যবহার করা উচিত। এবং সংখ্যার মধ্যে যে সংখ্যা তত্ত্ব আছে তার মধ্যে এদের প্রিয় সংখ্যা হলো 8, কারণ 8 সংখ্যাটি হলো শনির, এবং 8 সংখ্যাটি হলো এমন একটি সংখ্যা যে 0 থেকে স্টার্ট করে কোথায় যে পৌঁছে দেবে তার কিন্তু হিসাব কেউ জানে না। কারণ বৃশ্চিক রাশির মানুষেরা হয়তো আজকে স্ট্রাগল করছে, হয়তো ফল পাচ্ছে না, সেই ফলটা এরা কিন্তু এমন টাইমে পেয়ে যায়, আশানুরূপ ফল, সে কখনোই সে ফলের হয়তো কল্পনাই করেনি, এমন ফল ভগবান কিন্তু এদের দিয়ে থাকে। কিন্তু 48 বছর কিংবা 52 বছর পর, তার আগে কিন্তু নয়, যতই তুমি প্রতিকার করে যাও। এরা কিন্তু গান শুনতে খুব ভালোবাসে, মিউজিক, গানের প্রতি এদের কিন্তু একটু মায়াটা বেশি, গান শুনতে খুব ভালোবাসে এবং গান শুনতে শুনতে মনের মধ্যে যে গুনগুন গুনগুন একটা আওয়াজও করতে এরা ভালোবাসে, মানে গানের ভিতরে এরা কিন্তু সম্পূর্ণভাবে হারিয়ে যায়, কারণ গানের মধ্যে যে কথা আছে, সুর আছে, তা এরা কিন্তু খুব গভীরে গিয়ে এরা সেটা ধরতে পারে। এরা কিন্তু ভালোবাসতে বা প্রেম করতে এরা খুব ভালোবাসে, কারণ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা যেই হোক না কেন, তারা কিন্তু যেখানেই যাক, মাসিঘর, পিসিঘর, কুটুমঘর, যায় যেখানেই যাক, এদের কিন্তু সেখানে কোথাও না কোথাও প্রেমিক বা প্রেমিকা থেকেই থাকে। কারণ ভালোবাসা এরা কিন্তু খুব জড়িয়ে পড়ে, কারণ এদের চোখ দুটি খুব মাছের মতো, মাছের যেমন চোখ সেরকম এদের কিন্তু চোখ, এবং চোখে একটা গভীর ভাব থাকে, আকর্ষণ ভাব। এরা দেখতে সুন্দর নাই হোক কেন, কিন্তু চোখ দুটি এত সুন্দর থাকে যে চোখের দিকে যদি কেউ একবার তাকিয়ে ফেলে, সেই চোখ হয়তো তার দিকে আর ফেরাতে পারে না। এদের মধ্যে এতটা একটা আকর্ষণ ক্ষমতা কিন্তু আছে, ঈশ্বর এদের দিয়ে থাকে। বিবাহের আগে কিন্তু এরা যেভাবে আচরণ করে, বিবাহের পর কিন্তু সেই রকম আচরণ এরা আর কিছু করতে পারে না। কিন্তু এদের সম্পূর্ণ পরিবর্তন কিন্তু একজন বিবাহের পরেই কিন্তু এদের জীবনে ঘটে বেশিরভাগ। আমি দেখেছি, আমার অনুভূতিতে যেটা বলছি আমি সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি, আমি এর কিছু বাড়তি কিছু কিন্তু বলছি না। তোমাদের যদি কিছু বলার থাকে বা আমি যে কথাটা বললাম কতটা মিল আছে কিংবা কতটা অমিল, তা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
কারণ আমি বৃশ্চিক রাশির জাতক এবং বৃশ্চিক রাশির ভিডিও করতে আমি খুব ভালোবাসি এবং পরবর্তীকালে আমি বৃশ্চিক রাশির বহু ভিডিও আনব। এরপর যে ভিডিওটা আনবো সেটি হলো যে বৃশ্চিক রাশির জীবনের যে শেষ দিকটা কি কি ঘটে, এদের পরিণতি, সেটাই আমি তুলে ধরব। শেষ পরিণতি কি হয় এদের বৃশ্চিক রাশির জীবনে। এবং এর তারপরে আনবো বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র, যে একজন জাতক বা জাতিকা যদি বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্রে জন্মগ্রহণ করে তার ক্যারেক্টার কেমন হয়, সেসব বিষয়ে ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে। আপনারা দেখতে থাকুন মা তারা ইউটিউব চ্যানেল। জয় তারা।